হ্যাঁ হ্যাঁ, আয় পড়ছে, আয় আয় আয়, চই চই চই, আয় আয়, গুলি খা।
চালা গুলি চালা, দেখি তোর পিস্তলে কত গুলি আছে, চালা চালা গুলি।
কয় টাকা খা।
তোরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস, তোর রক্ত দাসকে আমি হোলি খেলুম। ওই রিভলভার দে, ওই খারাপ
খারাইছি কর গুলি, তবু আমি তোর নিয়ে যাবো সরের বাচ্চা, তবু আমি তোর নিয়ে যাবো।
সর্বনাশ, তোর জবান দেখে অনেক বড় হয়ে গেছে, আমারে হুমকি দেয়। মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব। আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম। দেখ ডান্ডি ফাটাস কারে কয়। ও।